চলে আসছি এখানে রাজমহল, রাজমহলের জামা মসজিদ, আকবরি জামা মসজিদ, ঠিক আছে। আর এখান থেকে চলে যাচ্ছে সাহেবগঞ্জ আর তালঝুরি, ইয়াটা দেখাও, সাহেবগঞ্জ তালঝুরি। আর এই পাশে রয়েছে বারোদুয়ারি। তো এখন এখান থেকে ছবি দেখা যাবে না, একটু পরে আমরা দেখাবো। হ্যাঁ, এখন আমরা জামা মসজিদ ঘুরে আসি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। চলো দেখি, বন্ধ করো। তুমি ছবি করো। এইরকম হচ্ছে, এইরকম হচ্ছে ভিউ এখানকার জামা মসজিদের। মুঘল সম্রাট আকবর, হ্যাঁ, এটা তৈরি করেছিল, যা শুনতে পাচ্ছি। এখন ওখানে যাবো তাহলে লিখে বুঝতে পারবো। আর ওই সময় থেকে এটা এখন আর্কিওলজিস্টের হাতে রয়েছে। হ্যাঁ, এইগুলো যা বোঝা যাচ্ছে এখানে দেখাও একটু, অনেকগুলো ইয়ে করা আছে, চৌবাচ্চা করা আছে। হ্যাঁ, মনে হচ্ছে যে এখান থেকে গঙ্গার সাথে লিঙ্ক ছিল ওয়াটারের কোনো হিসাবে ওই সেই সময়, ওই কারণে এখানে করা রয়েছে। পিছন থেকে কেন নিচ্ছে গো? এই এইটা আমরা এখন ঢুকতে যাচ্ছি, প্রবেশ করব, হ্যাঁ, জামা মসজিদে। আর একটু উঁচু জায়গাতে রয়েছে, পাহাড়ি এলাকাতে এসে হাজির হয়েছি আমরা। এটা তো বললাম যে এখানে জলের কানেকশন ছিল হয়তো। আ যাও আ যাও। তো আমরা ফাইনালি এসে পৌঁছে গেলাম আকবরের মসজিদে। এবার তুমি ভালো করে দেখাও হ্যাঁ দর্শকদের কোথায় কী লেখা আছে সেটা দেখাও। এই জিনিসটা দেখাও, জামা মসজিদ, এটা দেখ, এটা ভালো করে দেখিয়ে দাও। শেষমেশ আমরা পৌঁছলাম, দেখো বিশাল এক মানে প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে, ঠিক আছে। আর ইটগুলো কি সুন্দরভাবে, হ্যাঁ, এখানে গাঁথনি অবস্থায় রয়েছে, ব্যাপক লাগে জায়গাটা দেখে। আমরা এখনও ভিতরে ঢুকিনি, বাইরেরটাই বাইরেই রয়েছি। আর এ বলছিল পাহাড়ে চড়ার জন্য যে আজকে থাক, কিন্তু না, কত সুন্দর ও এখন বলছে। পাহাড়ে তো করো, এই যে সাইডগুলো, এখানে মনে হচ্ছে প্রদীপের ব্যবস্থা করা হতো হয়তো। আগে তো ইলেকট্রিসিটি ছিল না সেই মুঘল যুগে, তো এখানে মনে হয় প্রদীপ রাখা হতো ওই জায়গাগুলো, খোপ খোপগুলোতে, গেটগুলোতে। কি সুন্দর, এত সুন্দরগুলো, মানে ইটগুলো এত সেই সময় ছিল, আজকেও এগুলো, হ্যাঁ, সেই আকবরের টাইম থেকে।
পনেরোশো ছাপ্পান্ন সালে আকবর অভিষেক হয়েছিল না। এবার আমরা ভেতরের দিকটা দেখবো। এখানে অনেকগুলো বসার জায়গা করেছে, এখানে অজুখানা। বুঝতে পারছো, দিল্লি জামা মসজিদ গেছো কোনো দিন? হ্যাঁ, আপনার যদি কোনো দিন দিল্লি জামা মসজিদ গিয়ে থাকেন দেখবেন মিডিলে একটা কি অজুখানা রয়েছে, এখানেও সেখানে অজুখানার ব্যবস্থা করা আছে। আর কি সুন্দর, এত সুন্দর একটা মসজিদ, হ্যাঁ কি বলবো, বিশাল, মানে অমায়িক। আজকে এখানে বিরান পড়ে রয়েছে, এগুলো নামাজ হচ্ছে না, ঠিক আছে। এখানে আশা করি, আমার তো জানা নেই, পার্শ্ববর্তী হয়তো মুসলিম সোসাইটি সেরকম ছিল না আগে থেকে বলে এটা আর্কিওলজির কাছে চলে গেছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে। তো সেই কারণে এটা এখন প্রোটেক্টেডের মধ্যে রয়েছে, প্রোটেকশন দিচ্ছে আমাদের আর্কিওলজি অফ ইন্ডিয়া। খুব সুন্দর কিন্তু এই জামা মসজিদ রাজমহলের, ভালো করে দেখিয়ে দাও পাশাপাশি গিয়ে। কি বলবো, মসজিদ দেখে যেমন আনন্দিত মনে হচ্ছে, তেমনি আবার দুঃখও লাগছে যে এখানে একটা সময় মুসলিম আবাদি ছিল বলে এই মসজিদ তখন আল্লাহর ঘর, হ্যাঁ, সে সময় আল্লাহর ইবাদত হয়েছে। কিন্তু এখন এমন একটা সময় যে সময় ইবাদত করার কেউ নাই, এই জন্য একটু দুঃখ অনুভব হয়। তবে আল্লাহ ইবাদতকারী অনেকে রয়েছে অনেক জায়গাতে, কিন্তু এই জায়গাটাতে এখন নেই, এই জন্যই দুঃখ বাস। কি বলবো, হয়তো আমার তো জানা নেই, এই রাজমহলের আশেপাশে হয়তো মুসলিম সমাজ ছিল না, সোসাইটি ছিল না বলে এখানে অনেক দিন নামাজ হয়নি, আর তার কারণে তখন এটা হয়তো অন্য কেউ এটাকে গ্র্যাব করতে চেয়েছিল, সে মুসলিম সোসাইটির লোক হোক অথবা অন্য। এই হচ্ছে। তো আমরা এখন মসজিদের ভেতরে প্রবেশ করছি। আরে কে তোমাকে দেখতে পাবে? হ্যাঁ, কি বলবো, এখন জুতো না নিস হচ্ছে না, ধুলো। আমরা আদিনা মসজিদ ঘুরেছি, আবার যা দিল্লি জামা মসজিদ আমি ঘুরেছি, এখন এটা আসলাম, কিন্তু নোংরা হয়ে আছে।
কি সুন্দর ভাই, কি বলবো, অমায়িক লাগে, অবাক করা, এত বিচিত্র বিচিত্রভাবে আকারে গম্বুজগুলো করানো হয়েছে, কি বলবো। দেখেছ বা পিলারগুলো দেখতে পারেন, পিলার। একটা সময় নামাজ হতো, এতদিন চলে গেল। যদি ষোলোশো সেঞ্চুরিটা বাদ দেওয়া যায় তো সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, চারশো বছর পার হয়ে গেছে অলরেডি। এই চারশো বছর পার হয়ে যাওয়ার পরেও কিন্তু এক অক্ষত রয়েছে। কোথাও যে কোথাও যে তুমি দেখতে পাবা যে জল চুইয়ে পড়ছে বা কিছু হচ্ছে না, এত সুন্দর হয়ে আছে আল্লাহর ঘর। হুম, কি বলবো, আল্লাহ যদি পুনরায় এটাকে হ্যাঁ পুনর্বহাল অবস্থায় নিয়ে আসতো খুব ভালো করে দিত। আমরা সবাই দোয়া করি যাতে এই মসজিদটা আবার চালু হয়ে যায়, নামাজ যাতে হয় পাঁচ ওয়াক্তের। কী বলবো, সত্যি অমায়িক লাগে দেখতে। আজকে ভিজিটার্স খুব কম, হয়তো অনেকে জানে না যে এখানে আকবারি মসজিদ রয়েছে, অনেকের হয়তো জানা নেই। কি বলবো, ব্যাপক ব্যাপক। একবার হলেও কেউ ঘুরে যান, একবার দেখে যান কত সুন্দরভাবে এখানে আকবারি মসজিদ তৈরি করা রয়েছে। কি সুন্দর, কিছু মানে ভাষা নেই যে এভাবে পড়ে আছে। এখানে নামাজ কিছু হয় না, পাঁচ ওয়াক্তের আজানও হয় না। আসল কথা, আমাদের এখানকার মুসলিম, ইন্ডিয়ান মুসলিমেরা শিক্ষাতে পিছিয়ে। এই শিক্ষায় পিছিয়ে থাকলে কোথায় কী আছে এরা তো জানতে পারবে না। আজকে যখন ওয়াকফ বিল নতুনভাবে যখন অ্যামেন্ডমেন্ট নিয়ে আসছে, তখন মাথা এদের ঘুরছে। তার আগে না, এরা জানতো না যে কোনটা ওয়াকফের আন্ডারে রয়েছে, কোনটা মুসলমানদের সম্পত্তি। এই জিনিসটা তখন আগে আগে ছিল না জানা। আর পলিটিক্সে তো কী বলবো, লেখাপড়া জানে না আমাদের মুসলিম সমাজ, অথচ পলিটিক্স খুব বোঝে। এমন পলিটিক্স বুঝে যে উল্টা আমাদের সোসাইটিরই ক্ষতি হয়, ঠিক আছে। কিন্তু যারা অন্যরা ভাবছো যে হয়তো মনে দুঃখ পাচ্ছ যে মুসলিম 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 বলে কথা বলছে, কিন্তু ভাই সেটা না। হ্যাঁ, কথাটা হলো যে আমাদের যখন হ্যাঁ প্রতিটা মানুষেরই তার সমাজের বা তার রিলিজিয়ানের কোনো কিছু যখন ক্ষতির মধ্যে যায় তখন সবাইকেই দুঃখ লাগে। এই জন্যই কথাগুলো বলা। আজকে যদি আমাদের মুসলিম সমাজ কী করতো, নামাজ রোজা ঠিক মতো পড়তো, পড়াশোনা করতো, তাহলে তো ওরা জানতে পারতো কোথায় কী রয়েছে। এখানে অনেক পায়রা রয়েছে, কবুতর, এই যে কবুতরের বাস দেখতে পাচ্ছ। এটা এমনি যায়নি, ঠিক আছে, একদিন যে চলে গেছে আর্কিওলজির কাছে তা না। মুখে কোনো মাওলানা বলে দেওয়া নামাজ রোজা করার জন্য বা ইসলামী নিয়মকানুন ফলো করা, আর নিজে পড়ে ইসলাম সম্বন্ধে জানা, তার মধ্যে আসমান জমিন তফাৎ আছে ভাই। যতক্ষণ না মানুষ নিজের কামাই করে যেমন টাকা খরচ করতে তাকে ব্যথা লাগে, অন্যের টাকা পেলে ওকে খরচ করতে কোনো ব্যথাই লাগে না। সেই রকম মানুষ সেভ কখন করে? যখন ও ব্যথা পায় তখন ও সেভ করে, টাকা পয়সা জমা করে, অপচয় করে না। এইটা হচ্ছে মানে কি বলবো, এখানে হচ্ছে মেম্বার, এখানে ইমাম মতি করার জায়গা, ইমামদের, ইমাম সাহেবের এখানে নামাজ পড়তে। খুব সুন্দর জায়গা, যদি এটা রেস্টোর হয়ে যেত খুব ভালো লাগতো। আবারও বলছি, এই জায়গাটা হচ্ছে jharkhand এর সাহেবগঞ্জ জেলার রাজমহল প্রখণ্ড হয়তো বা সাব ডিভিশন, আমার অতটা জানা নেই, সারা রাজমহল হয়তো সাব ডিভিশনের মধ্যে পড়ছে এই জায়গা। খুব সুন্দর একটা জায়গা।